অনেকদিন ধরে বটতলা যাই না, তো আজকে একটু যাই, বাবা ভোলানাথকেও দেখে আসি। পূজা দিতে আসলেই দেখা হয়, তাছাড়া তো আর দেখা হয় না, এদিকে আসি না। গরমের দিনে যা একটু আসতাম, এখন দেখি সবাই এখানে আড্ডা মারে, তাই আর আসি না, সব ছেলেরা থাকে।
কি এরা কি করে?
বুলবুলি কি খাচ্ছে গো? দেখো বুলবুলির অবস্থা। কি করিস তোরা জঙ্গলে?
কি করে? কি করিস এখানে?
মাছ মারবি?
মাছ? ওই তুই কি করিস এখানে?
পণ্ডিত তুই কি করিস? মাছ আছে রে? কই কই মাছ নাকি?
ভিডিও কল করছি কিছু।
কি দিয়ে ধরবি? কিছু দে।
আরে
উম, উম, কেমন সাপের মতো যাচ্ছে রে। এ এটা মনে কর চাউমিন,
চাউমিন গোলুকে খাওয়াই দিব টমিন।
গুলু তোকে খাওয়াই দিবে, গুলু ওকে খাওয়াই দিত।
এখন মুখ থেকে বমি করে দিবে। এ ধরা যাচ্ছে না রে, তুই হাতে বের করছিস আমি।
পিছলা না?
ধরো সরো।
ঘুর
ও কেঁচো দিয়ে খায় বেশি নাকি রে?
হুম,
টুকরা করতেছিস। হুম
কই গেল রে কাটা? ছোট কর, ছোট দে, ছোট ছোট দে, এটাই দে।
মা
হুম
আমি পাতা আমি পাতা দিই না,
না, আমি ইয়ে করি।
হুম।
আমি তুই পরে বার চুপচাপ থাক, আমি ভালো জায়গায় পাতা দিব তারপর তুই আমাকে বলে দিবি।
একটা সিপি একটাই রে।
হ্যাঁ, আমারটা ভাঙে
হুম
আমা আমি
দে
হুম।
মা
যাই ওদের পেছনে পেছনে আমিও দেখি মাছ মারা।
ভালো জায়গায় যদি না মাছ
আমি যাবো নাকি?
না বাবা নিচে নেব না।
তারপর দেখিস
এই জায়গাটা ভালোই পরিষ্কার হয়েছে রে, আগে নোংরা ছিল না? এটা তো আগে আরো পরিষ্কার ছিল, মাঝখানে নোংরা হয়ে গেল।
আমাকে দে, আমি ভালো জায়গায় পাতা দিই। ওদিকে পাতাইতে লাগা পাতাচ্ছে সাইডে
তুল একটা বড়।
আমি আসতেছি।
আরে দে, এবারে
হায় রে মশা, তো সেটা ছোট হয়ে বড় হয়ে গেছে মনে হয় রে।
আরে দে কিটা
ওই যে সাদা সাদা কি যেন বলে ওটাকে?
ফলটা
হ্যাঁ কই ডুবে নাই তো, আরো ছোট হবে রে।
আর ওইটা ডুববে না, কাটা ডুবছে, ওইটা ডুববে না।
তাহলে আর একটু দূরে ফেলা।
মা সরো।
এই ধাক্কা, আর আর একটু দূরে ফেল, আর একটু দূরে ফেল।
আরে তো যা
এখানে দিস, নিচে পাতা আছে, দেখ যে কত বড় দিছিস।
আরে এ বংশীয় যাচ্ছে তোর
মা দেখো কত মাছ চলছে।
হুম
পুরো মাছ থাকতে তো
তখন
হুম হুম
থাকে তো অনেক। এরা হচ্ছে কিরম করে মাছটা দেখলে লোকেই মাছ থেকে আর ভাগা।
হুম। এগুলো কি কাশফুল নাকি রে?
কোন খাচ্ছি খাচ্ছি আর না এখনো ধরা
না, হ্যাঁ জল নড়াইস না। এই টানতে টানতে টানতে, এই উঠছে রে।
টান টান। ওরে হ্যাঁ হ্যাঁ
ই মা পড়ে গেল তো।
তুই হইলো কইলাম খা ভালো করে, খায় না এ উঠায় দিছে।
এই পড়ে গেল মাছটা রে।
ভালো কিছু দে, ভালো কিছু দে।
কি মাছ ছিল রে? টাকি মাছ ধরবে রে, অনেক টাকি আছে না?
টাকি টাকি, হ্যাঁ শুধু টাকি উঠবে এখানে। অনেক টাকি আছে, আমাকেও বংশী কিনতে লাগবে একটা।
দেখ পাতা, পাতার সাথে সাথেই কিন্তু, পাতার সাথে সাথেই ধরছে।
ওই যা তাড়াতাড়ি দেখেছো, আর একটা ইয়ে নিয়ে আয়, পাতার সাথে সাথে উঠবে।
হ্যাঁ
হ্যাঁ
সরব কই মাছ?
বসিটা কি জং ধরছে নাকি? বসিটা জং ধরছে তো, এই যে।
কোনটা? না ওটা রং, রং
ও রং, আচ্ছা আচ্ছা, টাকি মাছ বাবা।
মা এটা কি মাছ হচ্ছে? তাকে
ওখানটাই পাতাই কইলাম না আমাকে দে, আমি পাতাই ভালো দেখায়।
হুম,
যা আজকে মাছ নিয়ে যাবো। চুপচাপ থাকতো, উঠবে না না এখন।
ওই মাছ হয়ে দাও।
মাছটা
ওই দেখ পুকুরের উপরে কত গাছ না,
ঈশান আগে আগে ইয়ে উঠাবি না।
কত রকমের গাছ।
হ্যাঁ ধান গাছগুলা
ধান গাছ না তো ওগুলা, এগুলা কি কি যেন বলে,
কি কাশফুল।
আমাকে সরো না, সরো না, আমাকে ওই বিস্কুট তারা।
ওটা কাশফুলও না,
এই
এটাকে অন্য কিছু বলে, কি যেন বলে
এই
এদিকে আয়, এই মাছ
ওটাকে।
ঈশান সর, তুই চুপচাপ থাক না।
ধরবে।
ওই ওকে সরা তো, নাহলে পাতাইলে উঠাইলে চোখে লাগবে।
বাবা পিছায় বসো, আমরা যাবো এখনই।
ঈশান আরেকটা সব বানাবো আজকে, পাপা আছে।
আরেকটা ছিপ জোগাড় কর, উঠুক আরেকটা বড় দেখি।
ঈশান আগে আগে উঠাবি না, ঠিক আছে? হুম হ্যাঁ
আচ্ছা, তার মানে মাছগুলা কি বলতো এই সামনে দিয়ে ঘোরাফেরা করে, বুঝছিস?
হুম বৃষ্টি ওইখানে থাকো
হুম, হইতে পারে না, এখানে আছে।
তো হইতে পারে ওইখানটা।
হ্যাঁ এখানে, এই দেখ মাছের পোনা দেখছিস?
হুম
ওই দেখ মাছের পোনা, হ্যাঁ ওইখানেই পাত। হ্যাঁ হ্যাঁ এখানে, এখানে আস্তে, আগে আগে একটু আগে, একটু আগে, ওদিকে না, ওদিকে না, একটু আগে।
আমি চাচ্ছি ওদিকে যাও না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু নাড়া, হাত দিয়ে নাড়াইতে হবে, হালকা হালকা করে ইসে কর, উঁচা নিচা কর, ধরবে দেখিস। হ্যাঁ দেখিস। হুম, ওই দেখ কত বাচ্চা মাছের দেখছিস?
ও মা,
হাত দিয়ে ধরবো একটা।
হ্যাঁ নড়া দিলে চলে যাবে। ওখানে বড়টা আছে, ওর মা আছে, বুঝছিস? বড়টা আছে, দেখিস উঠবে। হ্যাঁ আস্তে আস্তে নাড়া।
ও হিন্দু হয়ে যেতে গায়, ও তোর তো শোনা দুই বিছানা আসছিস।
ওই দেখ মাছ,
আমার মাথা করে মুর্শিদ নাকি রে। ওই
যেখানে মাছগুলো আছে ওইখানে পাতা।
এই যে এই যে এখানে আছে, এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ, এই যে আগে দে, এই যে ফাঁকা জায়গাটাতে, হ্যাঁ হ্যাঁ, এই যে ফাঁকা জায়গাটাতে, হ্যাঁ হ্যাঁ, ওই গুড়িগুলা ধরবে না, বড় আছে দেখিস। না তোরা মার, আমি যাই। কয়টা পালি বলিস? চল। ওরা কেঁচো দিয়ে মাছ ধরছে, কেঁচো দিয়ে মাছ ধরে না, ঘৃণা লাগে।
হ্যাঁ
কিন্তু দেখো এদিক দিয়ে একদিক দিয়ে কিন্তু কেঁচো কিন্তু খারাপ কিছু খায় না, মাটিই খায়, কিন্তু তবু ঘৃণা লাগে দেখতে। দেখতে তো না মানে কেমন যেন লাগে কেঁচো।
এইদিকে যাচ্ছে, এই দিকটা। হ্যাঁ
চলো।
এই হিন্দু এখানে কি করে হয়?
হুম, জিন্দা হু লেকিন কাহা জিন্দগি হ্যায় মানা কে ফির
স্নান করছি নাকি? স্নান করছি আমি, স্নান করছি আমি, স্নান করছি আমি, স্নান করছি।
করছো তো, চলো।